এগুলো বাটপার, এগুলো প্রতারক, তাতে কোনো সন্দেহ নাই। It is no doubt it.
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাইদা খাতুন ইসলামিয়া দাখিল মাদ্রাসা ও আলহাজ মোহাম্মদ মতিউর রহমান এতিমখানা লিল্লাহ বোর্ডিং এর উন্নয়ন কল্পে এলাকাবাসীর উদ্যোগে দুই দিন ব্যাপী আঠারোতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল এর প্রথম দিনে যিনি প্রধান আলোচক হযরত মাওলানা মুফতি আব্দুর রাজ্জাক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, মাইকের সামনে ডিস্টার্ব করে খেয়াল করুন, প্রিন্সিপাল আল আরাফাহ ইসলামিয়া আলিম মাদ্রাসা, খতিব বাইতুর রহমান জামে মসজিদ রূপগঞ্জ, হযরত মাওলানা মোহাম্মদ ফরিদ উদ্দিন সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, প্রিন্সিপাল শিমরাই দারুন নিসা সালিহা আলিম মাদ্রাসা, খতিব ব্যাপারীপাড়া জামে মসজিদ শাইলগেট, হযরত মাওলানা মোহাম্মদ শিক্ষক আল আরাফাহ ইসলামিয়া আলিম মাদ্রাসা, পরিচালক এম কে ইন্টারন্যাশনাল ইংলিশ ইমাম খতিব বঙ্গ শাসন বাইতুল আমান বাইতুল নূর জামে মসজিদ সহ আরো যারা আলোচনা করবেন, করেছেন, আগামীকাল করবেন, উপস্থিত যারা রয়েছেন মঞ্চের মধ্যে আমার কলিজার টুকরা শ্রোতা, যারা মাইকের আওয়াজ শুনছেন আমার মা বোনেরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা, বিভিন্ন প্রকার প্রশাসন, সাংবাদিক সহ যারা আশেপাশে উপস্থিত রয়েছেন, ইন্টেলিজেন্স ব্রাঞ্চের যারা রয়েছেন সহ মাহফিল ইন্তেজামিয়া কমিটি সহ সকলকে অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই আঠারোতম মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? খুশি। বাবা হাজার হাজার মানুষকে গানে টেনে নেয়, অল্প কয়েকজন মানুষকে মাহফিলে টেনে এনেছেন কে? জবান বন্ধ রাখবেন, উচ্চ আওয়াজে বলুন কে? এই আওয়াজ হবে না, যে আওয়াজে গৌর গোবিন্দর মস্তক থরথর করে কেঁপেছে, যে আওয়াজে মুসলমান তার ইমানি শক্তি দিয়ে হযরত আলী আল্লাহু আকবার ধ্বনি দিয়ে খায়বারের সেই সাতাইশ মণ ওজনের দুর্গাকে এক হাত দিয়ে তিনি উত্তোলন করেছিলেন, সেই আওয়াজ দিয়ে পড়ুন আল্লাহু আকবার।
খুশি হবেন কে? আরেকটু জোরে বলুন কে? আমরা এখানে এসেছি আল্লাহকে খুশি করতে না শয়তানকে খুশি করতে? আল্লাহকে খুশি করতে। আসুন দেখি আল্লাহ কোরআনে কি বলেছেন। অল্প সময়ের মধ্যে আমি কিছু কথা বলবো, আপনাদের বিচক্ষণ মনোযোগ দরকার। হতে পারে এই আলোচনাটুকু আপনার জন্য শ্রেষ্ঠ উপহার। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বললেন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র, একমাত্র, কেবলমাত্র আমার ইবাদতের জন্য। কার ইবাদতের জন্য? আল্লাহর ইবাদতের জন্য। আমরা এখানে এসেছি কার ইবাদতের জন্য? যারা দোকানে বসে বিড়ি খায় তারা কার ইবাদত করে? বিষয় ক্লিয়ার? বুঝতে পেরেছেন? তো এই জায়গায় আসা নিয়ত করে যে ব্যক্তি ঘর থেকে বের হবে, বের হওয়ার সাথে সাথে যদি সে মারা যায়, আল্লাহ তাআলার হাবিব ঘোষণা করেন, ওই ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সাথে সাথে আজরাইল তার জানকে নিয়েছে। আজরাইল যখন জান নিয়েছে তখন আজরাইল দেখেছে এই ব্যক্তির অন্তরের মধ্যে চিন্তা ছিল, আমি আজকের মাহফিলে যাব, মাহফিল থেকে কিছু নসিহা শুনবো, নসিহা শুনে আমি বাড়ি ফিরবো, কিন্তু এই ব্যক্তি দিন শিখার পথে যেতে গিয়ে সে ইন্তেকাল করেছে। ও আমার ফেরেশতারা, ও আমার ফেরেশতারা, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, এই ব্যক্তি আমার দিন শেখার জন্য ঘর থেকে বের হয়ে মাহফিল পর্যন্ত পৌঁছতে পারে নাই, তার অন্তরে নিয়াত ছিল সে মাহফিল শুনবে, অতএব ক্ষেত্রে সে তার ইলম অবস্থায় ইন্তেকাল করেছে। আমার ফেরেশতারা, কিয়ামতের ময়দানে এই বান্দাকে তোমরা শাস্তি দিও না, এই বান্দাকে বেকসুর তালবে ইলম বানায়া আমার জান্নাতের মধ্যে প্রবেশ করায় দাও। চিৎকার মেরে আল্লাহু আকবার। তাহলে আমরা খুশি না বেজার? খুশির আওয়াজ জোরে না আসতে, জোরে না আসতে। কার ভয়ে এসেছি? আরো জোরে বলুন, কার ভয়ে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে। কিনা বলেন? আপনারা কি পথ ভুলে আসছেন না পথ চিনে আসছেন? যারা পথ চিনে অন্যদিকে গেছে তারা পথ ভুলে গেছে। তো আমার সাথে জবান মিলান, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে মাথা নত করে না। ঠিক কিনা বলেন? রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়, চালনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরে ও তাকায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কিনা বলেন? আমরা চাই কার কাছে? চাইবো কার কাছে? অসুস্থ হলে কার কাছে চাইবো? আমরা বিপদে পড়লে কার কাছে চাইবো? মিথ্যা মামলা খেলে কার কাছে চাইবো? আমরা যদি হেনস্থ হই কার কাছে চাইবো? আমাদের অর্থনৈতিক সংকট হলে কার কাছে চাইবো? আমাদের আমার ছেলেটা মারা গেছে, আমরা সান্ত্বনামূলক আর একটা ছেলে কার কাছে চাইবো? যার ছেলে নাই তার ছেলের জন্য কার কাছে চাইবো? যার মেয়ে নাই তার মেয়ের জন্য কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবো। কেন চাইবো না? কেন চাইবো না? চাইবো না কেন? আল্লাহ তাআলা তো বলে দিলেন কোরআন কারীমের মধ্যে, বান্দা আমার কাছে চাও, আমার কাছে চাও, আমার কাছে চাও, আমার কাছে চাইলেই তুমি পাবে, আমার কাছে চাইলেই তুমি পাবে। নেতার কাছে চাও পাইবা না, মন্ত্রীর কাছে চাও পাইবা না, এমপির কাছে চাও পাইবা না, এই এলাকার প্রধানের কাছে চাও পাইবা না, একমাত্র যার কাছে পাইবা, যে যে দিতে পারে তার নাম হলেন আল্লাহ। এই কথা আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করেছে। আল্লাহ বললেন উদউনি আস্তাজিব লাকুম। জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আল্লাহর কাছে চাইবো, আল্লাহ আমার ছেলেটা অসুস্থ, আল্লাহ আমার মেয়েটা অসুস্থ, আল্লাহ আমার স্ত্রী অসুস্থ, আল্লাহ আইসিইউর মধ্যে রেখে মানুষকে বাঁচাতে পারে না, আল্লাহ ডাক্তার অনেক বড় বড় ডাক্তার মানুষকে বাঁচাতে পারে না, ডাক্তার ঘোষণা করে দেয় চব্বিশ ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে, ডাক্তার ঘোষণা করে দেয় যে যাকে খাওয়ানোর যা কিছু খাওয়ানো আছে খেয়ে নেন, আপনার মা বাঁচবে না, আপনার বাবা বাঁচবে না, আপনার ছেলেটা বাঁচবে না, আর তিন দিন হায়াত আছে, আর চব্বিশ ঘন্টা হায়াত আছে। আল্লাহ বলে না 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 না, চব্বিশ ঘন্টা হায়াত নাই, তিন দিন হায়াত নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই পর্যন্ত হায়াত রেখেছি সেই পর্যন্ত হায়াত আছে, এর আগেও যাবে না, এর পরেও যাবে না, এক মুহূর্তের জন্য যাবে না। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইতে গিরি, যদিও শুধু আকাশ মানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। এই ঘোষণা দিয়েছেন কে? বিসমিল্লাহির রহমানির রহিম। লিকুল্লি উম্মাতিন আজালুন ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ বললেন এক সেকেন্ড সময় পাবে না। সাদ্দাদ জান্নাত বানালো, জান্নাত বানিয়ে সে ঘোড়ায় হাঁকিয়ে হাঁকিয়ে জান্নাতে ঢোকার জন্য গেল। সে তার জান্নাতে ঢুকবে। পথিমধ্যে একজন ভিখারি বলল, বাবা আমাকে একটু ভিক্ষা দাও। সাদ্দাদ বলল, না না না, সময় নাই, সময় নাই, ভিক্ষা দিতে পারবো না, তুমি চলে যাও, তুমি চলে যাও, ভিক্ষা দেওয়ার সময় আমার হাতে নাই। আমি অনেক কষ্ট করে ইয়াকুত দিয়ে, হীরা দিয়ে, স্বর্ণ দিয়ে আমি আমার ঘর সাজিয়েছি, আমি আমার আমার আস্থানা সাজিয়েছি, আমি আমার বসবাসের ঘর সাজিয়েছি, আমার হাতে সময় নাই, আমি জান্নাতে প্রবেশ করব, আমি জান্নাতে প্রবেশ করব। আল্লাহ বললেন, না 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 সাজ্জাদ না, তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে না, তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে না। সাদ্দাদ যখন একটি পা জান্নাতের গেটে দিল, আল্লাহ বললেন, না না, আমি জান্নাত মুমিনদের জন্য সাজিয়েছি, আমি মুমিনদের একমাত্র মাওলা, আমি মুমিনদের একমাত্র অধিপতি, আমি মুমিনদের জন্য জান্নাত সাজিয়েছি। ও সাদ্দাদ, তুমি ঢুকতে পারবে না। আল্লাহ আজ্জালকে বললেন, যাও যাও যাও, ও আজ্জাল তুমি যাও যাও, আর দেরি করো না, আর দেরি করো না। সাদ্দাদের সময় শেষ। সে ফখর করেছে, সে নিজেকে নিজে বড় মনে করেছে, তিনি অহংকার করেছে। না না না, এই জান্নাতে সাদ্দাদকে ঢুকতে দেওয়া যাবে না। এই জান্নাত সে আল্লাহর সাথে আল্লাহর সাথে সামঞ্জস্যতাপূর্ণ করেছে। অতএব ক্ষেত্রে মালাকুল মাউত তুমি যাও, তাকে তুমি জান্নাতে ঢুকতে দিও না। সাদ্দাদ একটি পা রাখলেন গেটে, আর মালাকুল মাউত এসে দাঁড়ালেন। বললো, সাদ্দাদ তুমি ঢুকতে পারবে না। বললো, কেন পারবে না? বলে, তোমার তো সময় শেষ হয়ে গেছে। বলে, কেন শেষ হয়ে গেছে? তখন সে বলল, আমি মালাকুল মাউত। তখন সে বলে, না, আমাকে একটু সময় দাও ভাই, তোমার হাতে ধরি, তোমার পায়ে ধরি, আমাকে একটু সময় দাও, আমাকে একটু সময় দাও, আমাকে একটু জান্নাতে ঢুকতে দাও, এত কষ্ট করে জান্নাত বানিয়েছি। মালাকুল মাউত বলল, ও সাদ্দাদ, একটু আগে তোমার কাছে একজন ভিখারি ভিক্ষা চেয়েছিল, আর তুমি বলেছিলে আমার ঘোড়া থেকে নামার সময় নাই, তুমি তাকে সময় দাও নাই, তুমি তাকে ভিক্ষা দাও নাই। দুনিয়ার গরিব মানুষগুলো তোমার দরবারে গিয়ে হাত পাতে, তুমি ধনী জেনে তোমার বাড়ির সামনে গিয়ে হাত পাতে, দরজা টোকায়, তুমি ঘুম থেকে উঠে বলো আমার ঘুম ডিস্টার্ব হয়েছে, আর সময় পাইলে না। ঠিক এমনি যারা করে তাদের ভাগ্যে তো সাদ্দাদের মতো তো হতে পারে। তাই এদের বেশি থেকে না দেখে মাহফিলে চলে আসেন, ও মালাকুল মাউত, তুমি আমাকে একটু সময় দাও, সময় দাও না, একটু একটু সময় দাও। মালাকুল মাউত বললো, না না, সময় দেওয়া যাবে না, একটু আসুন তো, আমি ভিখারি সেজে তোমার কাছে গিয়ে হাত পেতেছিলাম, তুমি তো সময় দাও নাই।
আমার পকেটে পড়, আমার পকেটে পড়, আমার পকেটে পড়।
অতএব ক্ষেত্রে লিকুল্লি উম্মাতিন আজাল ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। সময় যখন শেষ হয়ে যাবে, যখন একটি যুবক ছেলে ঘুড়ি উড়ায়, ঘুড়িটা আকাশে উঠতে থাকে, উঠতে থাকে, উঠতে থাকে, যখন ঘুড়ির লেজটা নাড়ায় নাড়ায় উঠে, ঘুড়ি মনে করে আমি আর যাবো না, আমি আর নিচে নামবো না। সন্ধ্যা হয়ে গেল, সূর্যের আলো কমে গেল, চোখের পাওয়ার কমে গেল। ওই ছেলেটা নাড়াই ধরে টান দিল, টান দেওয়ার সাথে সাথে ঘুড়িটা বলে, আহারে, আমি যদি বুঝতে পারতাম আকাশ থেকে আমাকে নিচে নামতে হবে, আকাশ থেকে আবার আমাকে মালিকের হাতে যেতে হবে, তাহলে আমি উঠতাম না। তাই আমরাও যারা বুঝতে পারি না যে আমরা দুনিয়ায় চিরজীবন থাকবো না, তাদেরকে বলি, বাবারে আপনার তো যেতেই হবে, দুনিয়ার সব অস্বীকার করা যাবে, দুনিয়ার সব বন্ধ করে দেওয়া যাবে, দুনিয়ার সব মানুষকে অবহেলা করা যাবে, একটি জিনিস অবহেলা করা যাবে না, সেই জিনিসটার নাম হলো মউত। বলেন কি? আরো জোরে, মউত অস্বীকার করা যাবে? জর্জ ডাব্লিউ বুশ মারা গেছে, ওয়াকার বুশ মারা গেছে, তার বাবা মারা গেছে, সাদ্দাম হোসেন মারা গেছে, ইয়াসিন আরাফাত মারা গেছে, বঙ্গবন্ধু মারা গেছে, জিয়াউর রহমান মারা গেছে, এমনি সবাই মারা যাবে। কোনো ক্ষমতা কাজে লাগবে না, কোনো দল কাজে লাগবে না, কোনো কিছুই কাজে লাগবে না। একটি মাত্র জিনিস কাজে লাগবে, একটি জিনিস কাজে লাগবে, সেই মেসেজটা আমি কুতুবপুরবাসীকে দেওয়া যায়। আমি মেহমান মানুষ, একটি জিনিস কাজে লাগবে, তা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার।
আমি বান্দাকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। বাবারে, twenty four hours, any second, any minute, any hours আপনাকে ইবাদত করতে হবে। বলবেন হুজুর আমি যখন টয়লেটে যাবো তখন কি ইবাদত করবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি টয়লেটে যখন যাবেন তখন ইবাদত করবেন। কার করবে? আল্লাহর ইবাদত করবে। আপনি মসজিদ যখন যাবেন কার ইবাদত করবেন? আল্লাহর ইবাদত করবেন। আপনি যখন আপনার স্ত্রীর সাথে থাকবেন তখন ইবাদত করবেন, আল্লাহর ইবাদত করবেন। আপনার সন্তানের মুসলমানই হবে তখন তার ইবাদত করবেন, আল্লাহর ইবাদত করবেন। সব কাজ মুমিনের সব কাজ হবে আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
হুজুর বললেন তো টয়লেটে যখন যাবো তখন কি করব? এই কথাটা কেমন যেন শুনলাম। হুজুর এই তো প্রথম একজন বক্তার কাছে এই কথা শুনলাম। না না বাবা, এই কথাটা হয়তো বহুবার শুনেছেন, হয়তো আপনাদের খেয়াল নেই। আমি আপনাদেরকে বলে দিই, এবার জবান খুলে বলুন তো, যখন টয়লেটে ঢুকবেন ঢোকার সময় কোন পা দিয়ে ঢুকবেন?
বাম্পা।
বাম পা দিয়ে ঢুকবেন। এটা কার সুন্নাত? সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
নবীর সুন্নাত আদায় করলেই তো আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আমার একটি সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে যাবে। আল্লাহু আকবার বলা যাবে কি?
আল্লাহু আকবার।
বাবারা আমার, ভাইয়েরা আমার, এরপর ডান বাম পা দিয়ে ঢুকলাম। বাম পা দিয়ে ঢোকার সময় একটা দোয়া আছে না?
জি।
কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইথ। এই দোয়াটা যখন আপনি পড়বেন তখন আরেকটা সুন্নাত হয়ে গেল। আল্লাহ রাসূল বললেন, যে ব্যক্তি শেষ জামানায় মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুহু মিয়াতা শাহীদ। শেষ জামানায় যখন মানুষ ডান হাতে বিড়ি খাবে, বাম হাতে চা খাবে, ডান হাত দিয়ে আপনার গিয়া হারাম সুদের টাকা নিবে, বাম হাত দিয়ে হালাল টাকা নিবে, বাম হাত বাম হাত দিয়ে বাম পা দিয়ে দুনিয়ার দিকে যাবে, মুয়াজ্জিন বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিন যখন আযান দিবে সে খাতা মুড়া দিবে, খাতা ঢেকে ঘুমিয়ে পড়বে। সকালবেলা শীতে কেমনে যাব, আমার ছেলে কেমনে যাবে, আমার মেয়ে কেমনে যাবে, আমার মেয়ে কেমনে যাবে, আমার ছেলে কেমনে যাবে, ও তো ছোট মানুষ কেমনে যাবে।
আমার বাচ্চার আগে
আহারে বাবারে, ও মা, মা গো, মা, ও আমার কুতুবপুরের মায়েরা, বাবারা, একটু খেয়াল করে শোনো, তোমার ছেলের যদি ওই সময় টয়লেটে ধরে, তুমি কি বিছানায় টয়লেট করাইবা? কথা বলো। তাহলে টয়লেটে তোমার শরীর নষ্ট হবে বিধায় তুমি টয়লেটে যেতে পারলা, আর তোমার দিল পবিত্র হবে, তোমার নফস পবিত্র হবে, এই জন্য আল্লাহর জিকিরে গেল না। আল্লাহর জিকির ছাড়া তো দিল পবিত্র হয় না, আল্লাহর জিকির ছাড়া ঈমান পবিত্র হয় না, আল্লাহর জিকির ছাড়া মুসলমান থাকা যায় না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমার জিকির হলো তোমাদের দিলে সান্ত্বনা পাবে, আমার জিকির তোমাদের দিলে সান্ত্বনা পাবে, তোমাদের দিলকে পরিষ্কার করবে, তোমাদের দিলকে মুছে দেবে, তোমাদের দিলকে ধুয়ে দেবে। অতএব ক্ষেত্রে আমার দিল, আমার জিকির তোমাদেরকে ধুয়ে মুছে সাফ করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে জিকির কি? এখন একদল আবার ফতোয়া দিবে দিলের জিকির বড় জিকির। জিকির শব্দ অর্থ আল্লাহকে স্মরণ করা। আমরা মনে মনে আল্লাহকে স্মরণ করি, আমরা বাতি নেবে আল্লাহকে স্মরণ করি, আমরা লুঙ্গি খুললে গেছে, বাতি উঠে গেছে, আমরা আল্লাহকে স্মরণ করি। এগুলো বাটপার, এগুলো প্রতারক, তাতে কোনো সন্দেহ নাই। It is no doubt it, এতে কোনো সন্দেহ নাই। কারণ আমার আল্লাহ বললেন তো, না না এগুলো জিকির না। জিকির কি? খুলুন কোরআন কারীম, কোরআন শরীফ খুলুন, মোবাইল থেকে সফটওয়্যার দিয়ে বের করুন। আমি বলি আপনি মিলান, একুশ নম্বর পারা প্রথম পারা প্রথম আয়াতের মধ্যে, একুশ নম্বর পারা প্রথম পৃষ্ঠা প্রথম আয়াতের মধ্যে আল্লাহ বললেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়াকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ বললেন সবচেয়ে বড় জিকির হলো নামাজ, সবচেয়ে বড় জিকির হলো নামাজ, সবচেয়ে বড় জিকির হলো নামাজ। ও ভাই, বড় জিকির নামাজ কি ভাই? বড় জিকির নামাজ। একটু শুনেন, মুয়াজ্জিন আযান দেয় যখন আল্লাহু আকবার বলে, কার নাম নাই? জোরে বলেন কার নাম? এরপর মুয়াজ্জিন যখন আযান শেষ করলেন, যখন একামত দেয় তখন কার জিকির? জোরে বলুন না পিছনে বাইরে, কার জিকির? মুয়াজ্জিনের একামত শেষ, যখন ইমাম সাহেব তাকবীর বাঁধে তখন কার জিকির? এবার যখন ইমাম সাহেব সূরা পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কার জিকির? এরপর যখন ইমাম সাহেব রুকুতে যায় ওই সে কার জিকির? এরপর যখন বলে সামি আল্লাহু লিমান হামিদা, ওটা কার জিকির? আমি বলবো ওটা কার জিকির? আল্লাহর জিকির। এরপরে যখন ইমাম সাহেব সিজদা সিজদা দেয়, সিজদা গিয়ে বলে রুকু দেয়, রুকু গিয়ে বলে সুবহান রাব্বিল আযীম, এটা কার জিকির?
এরপর যখন সিজদায় গিয়ে সাউন্ডের আলা কার জিকির? আপনারা আছেন না ঘুমান? আছেন তো? একটু জোরে বলুন না, কার জিকির? আল্লাহ কিন্তু আল্লাহ বলে ডাক দিন না, আল্লাহ আল্লাহ আল্লাহ। এই মাহফিলের মধ্যে যারা তোমাকে আল্লাহ বলে ডেকেছে, কিয়ামতের ময়দানে এই ভিডিও ফুটেজটা দেখিয়ে দিও। আল্লাহ কিয়ামতের ময়দানে যেন আমার এই ভাইগুলোকে সাথে নিয়ে আমিও পার হতে পারি। আল্লাহু আকবার বলা যাবে কি? ভাইরা আমার, এরপর যখন ইমাম সাহেব কি করে তাশাহুদ বসে, তাশাহুদ সব শেষ করলো, তাশাহুদে বসে প্রথম বলে আত্তাহিয়াতু লিল্লাহি, কার জিকির? জোরে বলুন কার জিকির? এরপর যখন ইমাম সাহেব ডান দিকে সালাম ফিরায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কার জিকির? তাহলে আগা থেকে গোড়া, প্রথম থেকে শেষ, ফার্স্ট থেকে লাস্ট, একদম শুরু থেকে শেষ, এরপর জিরো থেকে হিরো, সব পর্যন্ত যেখানে জিকির, ওই জিকিরকে বাদ দিয়া তোমরা জিকির করবা, লাল শাড়ি পরবা, মোষ রাখবা, এরপর বাউল গান গাইবা, আল্লাহর সাথে বেয়াদবি করবা, আল্লাহর সাথে কুফরি করবা, বাংলাদেশের মানুষটা মেনে নিবে না নিবে না, কথা বলেন ঠিক কিনা? বাবার আমার, তাহলে আসুন আমরা আজকে বিষয়টাকে একটু অন্তর থেকে বলি, অন্তর থেকে আমার সাথে বলুন না। ক্ষমা চাও যদি তুমি পাক দরিয়ায়, ক্ষমা করে দিবেন আল্লাহ ক্ষমা বিলায়, ঠিক কিনা বলেন? ক্ষমা চাও যদি তুমি পাক দরিয়ায়, ক্ষমা করে দিবেন আল্লাহ ক্ষমা বিলায়। দরবার কারি কেন হাত পাতো না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না। বাবা যা বলতেছিলাম না, একটু খেয়াল করে শুনুন। তাহলে আমরা বাম পা দিয়ে টয়লেটে ঢুকলাম, ঢোকার পরে যখন টয়লেটে বসলাম, টয়লেটে বসার পরে টয়লেট শেষ করে ঢিলাগুলো নেওয়া কার হুকুম? আল্লাহ রসুলের সুন্নাহ, আল্লাহ রসুলের সুন্নাহ। ঢিলাগুলো বাম হাতে ব্যবহার করে, এটা কার হুকুম? আল্লাহ রসুলের সুন্নাহ। এরপরে আমরা বাম হাতে ঢিলাগুলো ব্যবহার করে পানি খরচ করার পরে পানি খরচ করে ধুয়ে মুছে আসলাম। যারা ঢিলাগুলো ব্যবহার করে না, আমার মায়েরা, আমার বাবারা, আমার যুবক ভাইরা, এই তো দুই মিনিট শেষ। এরপরে আপনারা এই হাতের মধ্যে দেখবেন একটা চশমা লাগান, চশমা, একটা চশমা পাওয়ার গ্লাস লাগাবেন হাতের মধ্যে, দেখবেন এখানে অনেক বড় বড় রেখা আছে, যেটাকে ফিঙ্গার প্রিন্ট বলা হয়। আল্লাহ এই রেখাটা কেন দিলেন? জানেন শেষ জামানায় বাটপার হবে, শেষ জামানায় ধোঁকাবাজ হবে, শেষ জামানায় প্রতারক হবে, মিথ্যা বলবে। তারা কি করবে? তারা নামের সিগনেচার চেঞ্জ করবে, তারা সিগনেচার চেঞ্জ করে ঘুষ খাবে, তারা মন্ত্রণালয়ের ঘুষ খাবে, তারা জমিনে বসে ঘুষ খাবে, তারা গম চুরি করবে, তারা ইট চুরি করবে। আল্লাহ তাআলা জানেন এরপরে পালাবে অন্য দেশে, যেন না পালাতে পারে এই ফিঙ্গার প্রিন্ট লাগবে, বিধায় আল্লাহ ফিঙ্গার প্রিন্ট দিয়ে দিলেন।
আল্লাহু আকবার বলেন। এই ফিঙ্গারপ্রিন্টটাকে যখন গ্লাস দিয়ে ধরবেন তখন দেখবেন এই ফাঁকে ফাঁকে অনেক বড় বড় রেখা আছে, ওই রেখাগুলোর মধ্যে পায়খানা ঢুকে থাকে। এই জন্য আল্লাহ রসুল বললেন ঢিলে ব্যবহার করতে। ঢিলে ব্যবহার করলাম রাসূলুল্লাহ সুন্নাহ, পানি ব্যবহার করলাম রাসূলুল্লাহ সুন্নাহ। যারা ঢিলে ব্যবহার করেন না, হাতে ময়লা লেগে থাকে, গন্ধ আসে, দুর্গন্ধ আসে, নাপাক থাকে, নাপাক থাকার কারণে ওযু হয় না, ওযু না হওয়ার কারণে নামাজ হয় না। এই জন্য বাবার আমার আমরা আবার বাম পা ডান পা দিয়ে বের হলাম। কোন পা দিয়ে? ডান পা দিয়ে বের হলাম। আর একটা সুন্নাত আদায় হলো। ডান পা দিয়ে যখন বের হলাম, ডান পা দিয়ে বের হয়ে আমরা একটু বললাম আল্লাহ গফরানাকাল্লাহুম্মা আযহাবানি আযা ওয়া আফানি। আমরা এই দোয়াটা পড়লাম। যখন এই দোয়াটা পড়লাম, দোয়াটা কার সুন্নাহ? নবীর কার সুন্নাহ? এই আটটা সুন্নতের কথা আপনাদেরকে বললাম। এরপরে জুতা স্যান্ডেল পায়ে দেওয়া, আটটা সুন্নতের কথা বললাম। আল্লাহ রসুল বললেন কি, শেষ শেষ লেকচার, শেষ স্পিচ আজকে এই ময়দানের জন্য, আবার আগামীকালকে দেখা হবে ইনশাআল্লাহ। আজকে এই ময়দানের জন্য শেষ বয়ানটুকু, শেষ কথাটুকু হলো, আমরা যে আটটা সুন্নতের বয়ান করলাম, গল্প বললাম না, কিচ্ছা বললাম না, ভুয়া হিস্ট্রি বললাম না, গল্প বললাম না, ডাইরেক্ট একটা হাদিসের ব্যাখ্যা দিলাম। আল্লাহ রসুল বললেন, যদি আমার কোনো বান্দা শেষ জামানায় যখন ছেলে বাবাকে মারবে, বাবা ছেলেকে মারবে, সন্তান মাকে জবাই করবে, সন্তান ছেলেকে জবাই করবে, এমনি করে যখন অত্যাচার অনাচার নিমগ্ন হয়ে যাবে, অন্ধকারে আচ্ছাদিত হয়ে যাবে, মানুষ মাকে পিটাবে, বাবাকে পিটাবে, বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে, খাবার দিবে না, নিজের বড় ভাইকে সম্মান করবে না, আত্মীয় স্বজনকে সম্মান করবে না, ওই সময় মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, আমার উম্মতের ফিতনার জামানায় যদি আমার একটি হারিয়ে দেওয়া সুন্নাতকে, একটি মৃত সুন্নাতকে কেউ জীবিত করতে পারে, আল্লাহ রসুল বলেন ওই বান্দার আমলনামার মধ্যে আমি একশত শহীদের মর্যাদা দিব কিয়ামতের ময়দানে। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। আজকে তোমরা তোমরা বোম নিয়ে যাও শহীদ হইতে, রাস্তায় যাও শহীদ হইতে। শহীদ হওয়ার জন্য তো অনেক পথ আছে। সত্য কথা সমাজে প্রতিষ্ঠা করার নাম হলো জিহাদ। এই সত্য কথা প্রতিষ্ঠার জন্য শহীদ হলে আল্লাহ বললেন ওই ব্যক্তিকে জান্নাত দিবেন কে? আমা তাওফীক ইল্লা বিল্লাহ, হাদা মা ইনদি ওয়া ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘ সময়।